Arambagh মহকুমার গোঘাট থানার রঘুবাটি গ্রামের রেশনের মালপত্র গাড়ি বোঝাই করে বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন রেশন ডিলার সুনীল ঘোষ। স্থানীয়দের অভিযোগ, রেশনের মালপত্র সর্বদাই কম দেওয়া হয়। নির্দিষ্ট তারিখের রেশন নিতে না গিয়ে একদিন পরেও যদি রেশন নিতে যাওয়া হয় তখন আর রেশনের জিনিস পাওয়া যায় না। বলা হয় বিডিও অফিস থেকে রেশনের মালপত্র নিতে।
আবার যদি আপদ বিপদ হয়, যদি চলে যায়, সেই মুহূর্তে যদি রেশন যায়, যদি আনতে আসি বলবে, তারপরে এলে বলবে তোমার আসনি কেন, আর দেওয়া হবে না। তাহলে সেই মালটা কি করছে? শাস্তি চাই।
কোনো সপ্তাহে যদি কাজের ইয়েতে না আসতে পায়, তার জন্য আমাদের পরের সপ্তাহে মাল দেয় না। মালগুলো কোথায় যাচ্ছে?
বলছে তোমরা আসনি কেন?
হ্যাঁ, তোমরা আসুনি কেন? কি বলবো, শাস্তি চাই, আবার কি বলবো?
সেদিন মালটা আমি আনতে পারিনি, তারপরের বারে বললু বিশাল আর মালটা আমি নিইনি, তাহলে সে মালটা দাও। বলছে মাল বিডিও অফিস চলে গেছে, বিডিও অফিসকে চলে যাও, এই কথা বললো। ওকে ঠেঙাবো আগে।
মঙ্গলবার সকালে গাড়ি বোঝাই করে আটা এবং চাল পাচার করার সময় স্থানীয়রা গাড়িটিকে ঘিরে ধরে। তারপরে শুরু হয় বিক্ষোভ। স্থানীয় মানুষজন চোর চোর বলে চিৎকার করেন। ডিলারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা।
এটা চুরি তো, চুরি নয় তারপর কি? আমার মাল, পাবলিকের মাল এরমভাবে এ একবার নয়, এইটা তো আমরা প্রথমবার ধরলাম, দ্বিতীয় আগে আগে যে গাড়ি এসেছিলো গাড়ি বেরিয়ে গেছে, তাকে ধরা যায় না এমন পরিস্থিতি। এর থেকেও বেশি মাল গেছে, এর থেকেও বেশি মাল গেছে, কিন্তু এইটাকে আজকে হাতে নাতে ধরা হয়ে গেছে, আর কিছু করার নাই, পাবলিক এসে জুটে গেছে। রেশন ডিলারের যেটা শাস্তি হবে সেটা শাস্তির দিক।
আমাদের সুনীল ঘোষ যে ডিলার, তার ডিলার থেকে এখানে চোদ্দো বস্তা আটা, চোদ্দো বস্তা আটা আছে, আর আপনার এক বস্তা চাল আছে।
তেরো বস্তা না তেরো বস্তা,
এই মালগুলি ওই যে ফেরিওয়ালারা মাল কেনে তাদেরকে ওনার গোডাউন থেকে মালটা বিক্রি করেছে। সেটা এখানকার পাবলিক হাতে নাতে ধরেছে।
হ্যালো
উনি এসে বলছেন যে এগুলো দিয়ে নাকি আমি ময়দা আনবো। তাই এরকম তো কোনো সরকারি রুল নাই যে আঠা দিয়ে ময়দা আনবে বিক্রি করে। উনি এরকম মিথ্যে কথাটা সাজাচ্ছেন, এখানের পাবলিক ধরেছে, তার জন্যই আমরা আমাদেরকেও জানিয়েছে, আমরা এসেছি। এই আটা চাল এবার প্রশাসনের কাছে যাওয়াটা দরকার আছে। প্রশাসন এবং ফুড ডিপার্টমেন্ট তারা দেখবে তদন্ত করে যে উনি কিভাবে কি ব্যবসা চালাচ্ছেন। গরিব মানুষ পাচ্ছে না, কেউ লিঙ্ক দিয়ে আসছে হাতে, দু মাস হয়ে গেছে, বলছে তোমার এখনও লিঙ্ক আসেনি, তুমি এখনও মাল পাবে না। আমরা ধরেছি হাতে নাতে সরকারি রেশন অফিস থেকে এই মালটা মানে কোনো ফেরিওয়ালা কিনে নিয়ে যাচ্ছে।
আমাকে এর আগে একবার দিয়েছে, আজকে নিয়ে দুবার দেবে। টাকা বলতে ওই তো মোটামুটি ধরো না তেরো বস্তা দিয়েছে, তেরো হাজার টাকা। তা আটা দিয়েছে তেরো বস্তা, চাল দিয়েছে এক বস্তা। কী করেছে, আমি গরিব মানুষ, পেটের জ্বালায় ব্যবসা করে খাই, সেইবারে তো বারো বস্তা দিয়েছিল।
রেশন ডিলার সুনীল ঘোষ নিজেও বলছেন, তিনি যেটা করছিলেন সেটা বেআইনি। তিনি আটা বিক্রি করে ময়দা কেনার চেষ্টা করছিলেন, এতে তার কিছু অতিরিক্ত মুনাফা হতে বলেও তিনি মনে করছেন।
মানে এটা আমি পাবলিকের, অনেক পাবলিক আটার বদলে ময়দা নেয়, সেই জন্যেই আমি কিছু ময়দা এনেছিলাম, ময়দাটা তাদেরকে দিয়েছি, তার এগেনস্টে দু প্যাকেট আটা পেয়েছি, সেইটা নিয়ে ন বস্তা আটা দিয়ে তার এই ময়দা দিয়ে তার এই আটাটা বেড়েছে। এবার আটা ময়দার টাকা মেটাতে হবে, তার জন্যে এই খরিদ্দার দিকে এই আটাটা বিক্রি করি, হ্যাঁ বিক্রি করেছি। মাসিরা এই যে এখানে আছে দরা ইয়ে করছে, এটা তুমি মালটা কেন দিলাম? তাদেরকে বললাম দেখুন আমি ময়দা কিনে এনে তাদেরকে আটা ময়দা দিয়েছি, বেড়েছে এইটা ময়দার এগেনস্টে, সেই জন্যই আটাটা বিক্রি করছি। হ্যাঁ বেআইনি। বলুন যে আমি এটা করেছি, এবার আপনারা যদি বলেন যে ময়দা পাবলিককে দিতে হবে না, না আনবো নি, যেমন আসবে দেবো। সবাই গোঘাট থানায় ডিলাররা করছে বলে কেন তুমি এ করছো, দরকার হয় কিছু ময়দা লিখে দিলেও তো দু পাঁচশো টাকা রোজগার হবে, সেই জন্যই করছিল।
এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঘটনার সত্যতা স্বীকার করে নেন। এই ঘটনার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন তিনি।
অভিযোগটা সম্পূর্ণভাবে সত্য এবং রেশন ডিলারও সেটা স্বীকার করেছেন। সেখানে এই ধরনের একটা ঘটনা সত্যি ন্যক্কারজনক ঘটনা। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে এই ঘটনাকে সম্পূর্ণভাবে ধিক্কার জানাই এবং আমাদের সম্মানীয় বিডিও সাহেব এবং গোঘাট থানা ওসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে। ফুড ইন্সপেক্টরকে দিয়ে ওইখানেতে অডিট করিয়ে ডিলারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। শুধু এখানেই নয়, আমার এলাকায় যতগুলো ডিলার রয়েছে ততগুলো ডিলারই যাতে আবার নতুন করে অডিট করিয়ে তাদের সমস্ত তথ্যকে এক কাছে করা যায়, সেই বিষয়টা আমরা কিন্তু বিডিও সাহেবের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছি।
রেশনে দুর্নীতির অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু একেবারে গাড়ি সহ গ্রামবাসীরা হাতে নাতে পাকড়াও করায় ক্ষোভের মুখে ডিলাররা। news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।